আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, property_seller আবারও আপনাদের সামনে একসাথে পাঁচটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে এই যে বাজারে দেখতে পাচ্ছেন, এই বাজারে টিন সেট একটি মার্কেট দেখাবো। জায়গাটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত এক্সক্লুসিভ, আর এসব জায়গা অনেক কষ্ট করে বের করতে হয়। এজন্য আমাদের প্রপার্টি সেলারের যিনি সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন এসব প্রপার্টি খুঁজে বের করার জন্য। তো দর্শক, আমাদের প্রথম প্রজেক্টটির অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে রূপায়ণ সিটি সংলগ্ন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। জায়গাটা কর্নার একটি জায়গা। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে রাস্তা, এই রাস্তার পাশে টিন সেট যে মার্কেটে দেখতে পাচ্ছেন, এই মার্কেটটাই বিক্রি করা হবে। দুই দিকে রাস্তা পাচ্ছেন, কর্নার একটি জায়গা। তো এখানে জমির পরিমাণ কাগজ কলমে রয়েছে সাত কাঠা, কিন্তু সরজমিনে আছে ছয় কাঠা। আকর্ষণীয় লোকেশন, খুবই সুন্দর, দক্ষিণমুখী একটি কর্নার প্লট। এখানে বৈধ গ্যাসের সংযোগ রয়েছে, পাশাপাশি ওয়াসার পানি এবং বিদ্যুতের সংযোগ রয়েছে। ঢাকা উত্তরা দিয়াবাড়ি এলাকায় আবাসিক পাঁচ কাঠার একটি প্লটের সর্বনিম্ন দাম আট থেকে নয় কোটি টাকা, কিন্তু আপনি এটি পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে এবং সেমি কমার্শিয়াল হিসাবে এটা ইউজ করতে পারবেন। বর্তমানে এই প্রজেক্টের উপর অস্থায়ী দোকান করা আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং বর্তমানে এখান থেকে ভাড়া আসে পঞ্চাশ হাজার টাকা। তো সামনের রাস্তা তিরিশ ফিট, দক্ষিণমুখী কর্নার প্লট। এখানে আপনি রাজউকের অনুমোদন নিয়ে নিচে দোকান সহ বিল্ডিং করতে পারবেন, প্রায় সাত থেকে আটতলা বিল্ডিং করতে পারবেন। তো দর্শক, এটার ফিক্সড প্রাইস দাম প্রতি কাঠা এক কোটি টাকা। যারা ক্রয় করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকা থাকা দুই নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ওকে, আমরা চলে আসছি আমাদের দুই নাম্বার প্রজেক্টের কাছে। এটা অত্যন্ত এক্সক্লুসিভ প্রজেক্ট, আশেপাশে অনেক নামি দামি প্রতিষ্ঠান আছে, দেখতে পাচ্ছেন এখানে ব্যাংকও রয়েছে। তো এই রাস্তার সাথেই একটি দোকান সহ একটি জায়গা দেখাবো আপনাদেরকে। দুই নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা কামারপাড়াতে অবস্থিত, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নাম্বার ওয়ার্ড এলাকার মধ্যে অবস্থিত। আশেপাশে অনেক দোকানপাট গড়ে উঠছে, সম্পূর্ণ মার্কেট পজিশন জায়গা। এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিং, এই বিল্ডিংয়ের পাশের এই যে গেট থেকে সীমানা শুরু, এই জায়গাটায় বিক্রি করা হবে এবং এই দোকান পর্যন্ত। পেছনে মালিকের একটা ফ্যাক্টরি রয়েছে। অত্যন্ত সুন্দর একটি জায়গা। তো এই জায়গাতে আপনি মার্কেট সহ বহুতল ভবন করতে পারবেন। আর বর্তমানে এখানে ওয়াসার পানি এবং বিদ্যুৎ সংযোগ রয়েছে। আর এখানে জায়গার পরিমাণ পাঁচ কাঠা। তো এই জায়গাটার প্যাকেজ দাম চার কোটি পঁচিশ লক্ষ টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। বর্তমানে এই প্রজেক্টের ওপর মালিকের একটি ফ্যাক্টরি রয়েছে এবং এই প্রজেক্টের ওপর ব্যাংক থেকে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা লোন করা আছে। জমির সাথে রাস্তা আছে তিরিশ ফিট, দক্ষিণমুখী প্লট। এখানে রাজউকের অনুমোদন নিয়ে আপনি নিচে দোকানসহ সাত থেকে আটতলা বিল্ডিং করতে পারবেন।
তো আশা করি এই প্রজেক্ট আপনার পছন্দ হবে। দেখতে পাচ্ছেন জায়গাটি। তো এখন আপনাদেরকে আমি তিন নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি। এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি কারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, আমরা এখন যাব আপনাদেরকে নিয়ে তিন নাম্বার প্রজেক্টের কাছে। তো এখন বর্তমানে অবস্থান করছি উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়। এটা খালপাড় মোড় এবং সামনে দেখতে পাচ্ছেন মসজিদ, বড় মসজিদ। এবং রূপায়ণ যে গেট, রূপায়ণ গেট থেকে আমাদের সেই তিন নম্বর প্রজেক্টে যাইতে সময় লাগবে সর্বোচ্চ পাঁচ মিনিট। তো এদিকে রাস্তার কাজ চলতেছে, রাস্তার কাজ হয়ে গেলে পাঁচ মিনিটের বেশি লাগবে না। খালপাড়ের যে রূপায়ণ গেট, এই রূপায়ণ সিটির গেট থেকে ফায়ার সার্ভিসের সামনে দিয়ে আমরা যাব আমাদের কাঙ্ক্ষিত তিন নম্বর প্রজেক্টের কাছে। তিন নম্বর প্রজেক্টটি প্ল্যান পাস করা আছে এবং এটা অত্যন্ত এক্সক্লুসিভ এবং মার্কেট পজিশন একটি জায়গা। তো চলুন আমরা চলে যাই তিন নম্বর প্রজেক্টের কাছে। চলে আসছি তিন নম্বর প্রজেক্টের সামনে। এই যে নীল যে গোডাউনের মতো কারখানা করা আছে, এই জায়গাটায় বিক্রি করা হবে। তো এই জায়গাটির প্ল্যান পাস করা আছে, আমি আবার বলছি এই জায়গাটির প্ল্যান পাস করা আছে। সামনে যে গোডাউন শেড দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। অত্যন্ত সুন্দর এক্সক্লুসিভ একটি জায়গা। এখানে জমির পরিমাণ কাগজ কলমে এগারো দশমিক চার শূন্য শতাংশ, কিন্তু সরজমিনে রয়েছে দশ দশমিক সাত নয় শতাংশ। তো বর্তমানে এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে আশি হাজার টাকা এবং এখান থেকে দশ লক্ষ টাকা অ্যাডভান্স নেওয়া আছে। এবং এখানে পঁয়ত্রিশ কিলো বিদ্যুৎ সংযোগ, পাশাপাশি পানির গভীর সাবমার্সিবল পাম্প বসানো আছে। তো এখানে তিন বেডরুমের তিন ইউনিটের সাড়ে আট তলার আবাসিক বিল্ডিংয়ের জন্য প্ল্যান পাস করা আছে। এই প্রজেক্টের উপর ইসলামী ব্যাংক থেকে লোন নেওয়া আছে। তো দর্শক, এই প্রজেক্টের প্যাকেজ দাম চার কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। তো এখন চলে যাব আমাদের তালিকা থাকা চার নম্বর প্রজেক্টের কাছে। ওকে দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদেরকে দেখাবো চার নম্বর প্রজেক্ট। তো সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা মেট্রো রেলের দিকে মিলিত হয়েছে এবং এদিকে কামারপাড়া স্ট্যান্ডে গিয়ে মিলিত হয়েছে। তো আমাদের এই চার নম্বর প্রজেক্টটি মাঝখানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এদিক দিয়ে যেতে হবে। তো দর্শক, আমাদের এই চার নম্বর প্রজেক্ট অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে কামারপাড়া রাজবাড়ী এলাকার মধ্যে অবস্থিত। আর এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। আকর্ষণীয় লোকেশনে খুবই সুন্দর দক্ষিণমুখী এই প্লটটি কাগজ কলমে রয়েছে পাঁচ দশমিক পাঁচ শূন্য কাঠা, কিন্তু সরজমে রয়েছে পাঁচ দশমিক দুই পাঁচ কাঠা। সামনে বাউন্ডারি করা কর্নার যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। আশেপাশে দেখতে পাচ্ছেন হাইরাইজ বিল্ডিং।
তো এখানে রাস্তা পঁচিশ ফিট, দক্ষিণমুখী কর্নার প্লট। এখানে রাজউকের অনুমোদন নিয়ে নিচে দোকানসহ আট থেকে নয়তলা বিল্ডিং করা যাবে। তো দর্শক, এই প্রজেক্টের প্যাকেজ মূল্য তিন কোটি পনেরো লক্ষ টাকা। এক থেকে দুই বছরের মধ্যে যখন জমিটির সামনে রাস্তার কাজ শেষ হয়ে যাবে তখন এই জমির দাম মিনিমাম চার থেকে সাড়ে চার কোটি টাকা হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। তাই সময় থাকতে অতি দ্রুত এই জায়গাটি ক্রয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ওকে, এখন আপনাদেরকে পাঁচ নাম্বার প্রজেক্ট দেখাবো। আপনারা একটু খেয়াল করুন, সামনে দেখতে পাচ্ছেন দশ নম্বর সেক্টরের এলিভেটরের কাজ চলতেছে। তো আমাদের এই পাঁচ নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর সংলগ্ন কামারপাড়া এলাকার মধ্যে অবস্থিত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। আশেপাশে দেখতে পাচ্ছেন হাইরাইজ বিল্ডিং রয়েছে। এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে যেতে হবে। আশেপাশে অনেক মার্কেট দোকান দেখতে পাচ্ছেন গড়ে উঠছে। তো দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট অবশ্যই করবেন যাতে করে আমি বুঝতে পারি আপনি আমাদের ভিডিওটি দেখছেন। তো বর্তমানে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরে আবাসিক তিন কাঠার একটি প্লটের দাম সর্বনিম্ন তিন কোটি টাকা। এই প্লটটির তুলনামূলকভাবে দাম অনেক কম। রাস্তা বিশ ফিট, পশ্চিমমুখী প্লট। সামনে যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন এই দেওয়ালটার যে জমিটি, এই জমিটা বিক্রি করা হবে। তো এই প্রজেক্টের প্যাকেজ দাম দুই কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। এখানে জমির পরিমাণ চার কাঠা। এক থেকে দুই বছরের মধ্যেই যখন জমির সামনে রাস্তার কাজ শেষ হয়ে যাবে এই জমির দাম মিনিমাম তিন কোটি থেকে সাড়ে তিন কোটি টাকা হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। তাই সময় নষ্ট না করে অতি দ্রুত স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।